নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। অবস্থা দৃষ্টে মনে হয় বাংলাদেশে সবার মান ইজ্জত আছে, শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওই বাংলাদেশে কোনো অধিকার নাই। আজকে এই বাউল আবুল সরকার আল্লাহর ব্যাপারে যে কথা সে বলেছে, এই কথা যদি আজকে সে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার ব্যাপারে বলতো বা তারেক রহমানের ব্যাপারে বলতো, তাহলে তার বাড়ির একটা সুতাও আজকে বাকি থাকতো না, তার পুরা ঘর বাড়ি জ্বালিয়ে ছারখার করে দেওয়া হতো। এই ব্যক্তি যে কথা সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ব্যাপারে বলেছে, যে জঘন্য বক্তব্য এই বাউলেরা প্রতিদিন আল্লাহর নামে দিয়ে বেড়াচ্ছে, এগুলো যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ব্যাপারে না বলে ডক্টর ইউনূসের ব্যাপারে বলতো, তাহলে আজকে পুরা বাউল সম্প্রদায়কে জেলখানায় বন্দি করা হতো। শুধুমাত্র আল্লাহর ব্যাপারে কিছু বললেই সেটার কোনো প্রতিবাদ নাই, সেটার কোনো আইন নাই, সেটার কোনো শাস্তি নাই। এই বাউলেরা দিনের পর দিন, রাতের পর রাত এই ধরনের ওয়াজ মাহফিলের নামে, তাসাউফের নামে, ইসলামের নামে মজমা জমিয়ে, আসর জমিয়ে তারা নাস্তিকতা শিক্ষা দিচ্ছে, আল্লাহ দ্রোহিতা শিক্ষা দিচ্ছে। শুধু আল্লাহর গীবত, আল্লাহর বদনাম, আল্লাহর দোষ চর্চা, তাদের আসরগুলো মূলত এগুলোই। আল্লাহর দোষ চর্চা না করলে তাদের আসর জমে না। এবং সেই আসরগুলো তারা করছে মুসলমানদের টাকায়, মুসলমানদের দেশে, মুসলমানদের জায়গায়, মুসলমানদের সহযোগিতায় এবং মুসলমানদেরকে নিয়ে। তাহলে এগুলো দেখা, এগুলোর ব্যাপারে সচেতন এবং সজাগ থাকা দেশের প্রশাসনের দায়িত্বের ভেতরে পড়ে কিনা। কিন্তু আমরা দেখি নাই যে এ সকল বিষয়ে কোনো রাজনৈতিক দল, কোনো নেতৃবৃন্দ, কোনো সুশীল সমাজ, কোনো বুদ্ধিজীবী কোনো ধরনের বিবৃতি প্রদান করেছে। উল্টো আমরা দেখলাম যখন এই আবুল সরকারকে গ্রেফতার করা হলো এবং তার এই গ্রেফতারকে কেন্দ্র করে এই ভ্রান্ত বাউলেরা অরাজকতা করার চেষ্টা করল, তখন তাদের প্রতি সহানুভূতি দেখিয়ে এনসিপির মতো একটি দল বিবৃতি দিয়ে দিল, ছাত্র উপদেষ্টাদের একজন বিবৃতি দিয়ে দিল, আর এদিকে তো ফরহাদ মাজহার সাহেব আছেই, বেশ ধরেছে, দেখতে মনে হবে আকাশ থেকে মাত্র তিনি নেমে এসেছেন, কোন সাক্ষাৎ ফেরেশতা তাকে মনে হবে, অথচ ইমানের কাছে দাঁড়াও এই ব্যক্তি নাই। এ এই লোক, এই তথাকথিত বুদ্ধিজীবী, আমি মনে করি এর মাথার ভেতরে যা আছে পুরাটাই গোবর। এর মাথার ভিতরে মগজ মস্তিষ্ক বলতে কিছু নাই। এদের কাজই হচ্ছে দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করা, অরাজকতা সৃষ্টি করা, দেশকে ধ্বংস করা, দেশকে নাস্তিকতা দিয়ে ভরে দেওয়া, অপসংস্কৃতি কুসংস্কার দিয়ে দেশটাকে ভরে ফেলা। এগুলোই হচ্ছে এই ধরনের লালন আর বাউল বুদ্ধিজীবীদের কাজ। এ বাউলদেরকে উস্কানি দিচ্ছে, সমাবেশের ডাক দিচ্ছে। আজব অবস্থা! এত বড় একজন অপরাধীর পক্ষ নিয়ে এই জ্ঞান পাপীরা কিভাবে মাঠে নামে? চক্ষু লজ্জা বলতেও তো একটা ব্যাপার আছে। এরপরে আমরা আরো অবাক হলাম, আরো দুঃখ পেলাম, কষ্ট পেলাম। তথাকথিত সুন্নিদের কিছু আলেমরাও এই বাউলদের সমর্থনে আধা জল খেয়ে মাঠে নেমেছে। আসলে অবাক হওয়ার তেমন কিছু নাই, কারণ এদের সবার কোম্পানি একই। এই তথাকথিত ভণ্ড সুন্নি, এই বাউল, এই লালন আর এই ফরহাদ মাজহার আর ওই নাস্তিক, এই সবগুলো একই ঘাটের মাঝি। এরা আল্লাহর নামে, রাসূলের নামে জাল হাদিস বানাবে একজনে, আর আরেকজন সে জাল হাদিসগুলো প্রচার করে আল্লাহর দোষ ধরবে। বানাবে এক গ্রুপ, এই তথাকথিত তাহিরির মতো, এই জেহাদির মতো, এই নামধারী ওলামায়ে সুরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নামে, ইসলামের নামে, ধর্মের নামে জাল হাদিস বানিয়ে বেড়াবে। এরপরে সেই জাল হাদিসগুলোর উপর ভর করে এই বাউলেরা ইসলামের উপর আঙ্গুল তুলবে, আল্লাহর বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করবে, নবীর বিরুদ্ধে অভিযোগ তুলবে, আলেমদের বিরুদ্ধে কথা বলবে। আমরা দেখেছি আব্বাসী সাহেবকে, যে তিনি এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, তিনি বাউলদের বিরুদ্ধে আগেও বলেছেন, আর বর্তমান পরিস্থিতিতেও তিনি জোরালো বক্তব্য রাখছেন, সেজন্য আমরা তাকে ধন্যবাদ জানাই। কিন্তু অবাক লাগে, আফসোস লাগে, কষ্ট লাগে, আলাউদ্দীন জিহাদী মাথায় টুপি দিয়ে, মুখে আবার দাড়িও আছে, বিশাল বড় জুব্বা পরে, এত বিশাল লম্বা উঁচা টুপি পরে, এরপরে গিয়াসউদ্দিন তাহিরেরও একই অবস্থা। এরা কিভাবে আল্লাহর দ্রোহী, আল্লাহর নামে যে এই জঘন্য কথা বলল, তাদের ব্যাপারে, তাদের প্রতি তার কেন এত মায়া কান্না আমাদের বুঝে আসে না। আমি আলাউদ্দীন জিহাদী এবং গিয়াসউদ্দিন তাহেরীকে বলতে চাই, আপনারা কি মুসলমান? আপনারা কি মানুষ? আপনাদের ভিতরে কি ইসলামের প্রতি কোনো ধরনের কোনো মায়া দয়া আছে? যদি থাকে, তাহলে যে ব্যক্তি আল্লাহর শানে এমন নোংরা বাক্য উচ্চারণ করল, আজকে আমি যদি সেই বাক্য আলাউদ্দীন জিহাদী বা গিয়াসউদ্দিন তাহেরীর ব্যাপারে বলি, তাহলে এদের ভক্তরা নিশ্চিত চব্বিশ ঘন্টার ভেতরে তারা পুরো আকাশ পাতাল এক করে ফেলবে, পুরো দেশে তারা আগুন লাগিয়ে দিবে। তো আল্লাহর কি মান ইজ্জত নাই? আল্লাহর কি কোনো সম্মান নাই? আল্লাহকে আপনারা এত সস্তা পেয়ে গিয়েছেন, যখন যা ইচ্ছা যার যা ইচ্ছা তাই বলে বেড়াবে, আর আপনারা তাদের সাপোর্ট দিবেন, তাদের পক্ষে মাঠে নামবেন। আপনারা কেমন মানুষ? আপনারা কেমন মুসলমান? আপনারা কেমন ইমানের দাবি করেন? নবীর মহব্বতের কথা বলে জনগণকে বিভ্রান্ত করেন, আর এখন আল্লাহর মহব্বতের খবর নেই। আমরা যখন ঈদ মিলাদুন নবীর বেদাতের বিরুদ্ধে কথা বলি, তখন একেবারে জোর গলায় ওয়াজ মাহফিল গরম করে ফেলেন, ছাড় দেন না কাউকে। শায়েখ আহমদুল্লাহ হোক আর মিজানুর রহমান আজহারি হোক, তাদের কথা একটা পাইলেই হইছে, আপনারা পোড়া সুন্নি আলেমরা ওয়াজ মাহফিল গরম করে ফেলেন, প্যান্ডেল গরম করে ফেলেন, আগুন লাগিয়ে দেন দেশের ভেতরে। আর আল্লাহর শানে কথা বলা হলো এত জঘন্য, এত অশ্লীল, এত কুরুচিপূর্ণ কটূক্তি করা হলো, কোনো একটা কথা তো বললেনই না, উল্টা এদের সমর্থনে, এদের পক্ষে আপনারা লাইভ করেন, এদের পক্ষে আপনারা কথা বলেন। বাংলাদেশের মুসলমানদেরকে বলবো, আর কত ধোকা খাবেন, আর কত প্রতারিত হবেন মানুষের প্রতারণা ধরার জন্য এবং লোক চেনার জন্য কিছু মুহূর্ত আছে, ওই মুহূর্তগুলোতেই আপনাদের চিনতে হবে কে ইসলামের পক্ষে, কে ইসলামের বিপক্ষে, কারা, কোন আলেমরা ইয়াহুদি, নাসারা, ইসরায়েল, আমেরিকার পয়সা খেয়ে বাংলাদেশে এই ধরনের মুসলমানদের মধ্যে ফাটল সৃষ্টি করার জন্য মাঠে ময়দানে দাপিয়ে বেড়াচ্ছে, এগুলো চেনার জন্য এই সকল মুহূর্তগুলোই যথেষ্ট। বর্তমান পরিস্থিতিতে দেখুন, এই ধরনের সুন্নি আলেমদেরকে দেখবেন, যাদেরকে দেখবেন এই লালনের পক্ষে, এই বাউলের পক্ষে কথা বলছে, চোখ বন্ধ করে বুঝে নিতে হবে এরা হচ্ছে সরাসরি ইসলামের শত্রু, নবীর শত্রু, আল্লাহর দুশ্মন এবং ইহুদি নাসারাদের দালাল। আজকে এই আল্লাহর বিরুদ্ধে কথা বলার পর তাকে গ্রেফতার করা হলো। তার গ্রেফতার নিয়ে যখন তার অনুসারীরা কোনো কর্মসূচি ডাকলো, সেই কর্মসূচিতে তাওহীদি জনতা যদি তাদের মুখোমুখি হয় তাহলে সেটাকে বলা হচ্ছে মব। এটাকে বলা হচ্ছে মব। আল্লাহর বিরুদ্ধে কথা বলবে আর তার মুক্তির জন্য, তার ফাঁসির দাবি না করে তার মুক্তির জন্য রাস্তায় নামবে, আর সেটাকে প্রতিহত করতে হলে সেটাকে বলা হবে মব। যদি এগুলোই মব হয় তাহলে আওয়ামী লীগ যখন বর্তমানে কোনো বিষয়ে কোনো মিছিলের ডাক দেয়, সেই মিছিলকে আমরা প্রতিহত করি কিনা? সেদিন বাংলাদেশের জনগণ বত্রিশ নাম্বার তেত্রিশ নাম্বারে যায় কিনা, তাহলে সেটা কেন মব হবে না? হ্যাঁ, শেখ হাসিনা অপরাধী, সে হত্যা করে অপরাধ করেছে, কিন্তু যে আল্লাহর বিরুদ্ধে অশ্লীল কথাবার্তা বলেছে তার অপরাধ এর থেকেও আরো অনেক বেশি। আল্লাহকে যে তিরস্কার করে, গালমন্দ করে, আল্লাহকে যে অশ্লীল বাক্য বলে, তার অপরাধ খুনির চেয়ে, ফেসিস্টের চেয়ে হাজার গুণ বেশি। তাহলে আমরা পাঁচই আগস্টে সরকারের বিরুদ্ধে, তৎকালীন সরকারের বিরুদ্ধে, তৎকালীন পুলিশের বিরুদ্ধে আমরা রাস্তায় নেমেছিলাম কিনা? তো সেটা যদি মব না হয়, তাহলে আজকে যারা ইসলামের নামে, ধর্মের নামে আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, রাসূলের বিরুদ্ধে কথা বলবে, আল্লাহকে অবমাননা করবে, তাদের পক্ষে যারা মাঠে নামবে তাদেরকে প্রতিহত করাও আমাদের ইমানি দায়িত্ব। যদি ফেসিস্টদেরকে প্রতিহত করা, যদি খুনিদেরকে প্রতিহত করা, স্বৈরাচারকে প্রতিহত করা যদি বাংলাদেশের জনগণের দায়িত্ব থাকে, তাহলে এই ক্ষুধাদ্রোহী, আল্লাহদ্রোহী, এই বাউল ফাউলদেরকে, এই লালনদেরকে প্রতিহত করাও মুমিনদের ইমানি দায়িত্ব। অতএব এই ইমানি দায়িত্ব পালন করতে যে যদি কেউ বাধা হয়ে দাঁড়ায়, সে ফরহাদ মাজহার হোক, সে সরকার হোক, সে পুলিশ হোক, আর প্রশাসন হোক, আর যেই হোক না কেন, এগুলো দেখার কোনো সময় মুসলমানের নাই। অতএব আমরা বলতে চাই, ফরহাদ মাজহার সহ এই আলাউদ্দীন জিহাদী, গিয়াসউদ্দিন তাহেরী আর ওই সুন্নি আলেম যারা আছে আর এনসিপি, ভোটের জন্য আপনারা যা শুরু করেছেন, ভোট তো পাবেনই না, ইমানও হারাবেন, ভোটও হারাবেন, এবং চরম লাঞ্ছিত অপমানিত হয়ে আপনাদের বাংলাদেশে আপনাদের জন্য ভবিষ্যৎ অপেক্ষা করছে। আল্লাহর বিরুদ্ধে যারা কথা বলবে আপনারা তাদের পক্ষে বিবৃতি দিবেন, আপনাদের ইজ্জত এই পৃথিবীতে হবে না। ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালি রাসূলি, সকল ইজ্জত সকল সম্মান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য। আল্লাহর ইজ্জতের চাদর নিয়ে যারা টানাটানি করবে বাংলার মাটিতে, আমরা তাদেরকে শান্তিতে থাকতে দিব না ইনশাআল্লাহুল আজিজ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।